নমস্কার, মোটিভেশনাল উইথ মি চ্যানেলে নতুন আরেকটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা জানব প্রভু যিশুর অমূল্য কতগুলি কথা, যা জীবনে চলতে আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ। চলুন জেনে নেওয়া যাক সেগুলি কি কি। ক্ষমা করো, তুমিও ক্ষমা পাবে। দান করো, প্রতিদানে তুমিও পাবে, আর তুমি যেমন দেবে ঠিক ততখানি ফেরত পাবে। ধার দিও ফেরত পাবার কথা না ভেবে, বিনিময়ে তুমি মহা পুরস্কার পাবে। যে তোমার চাদরটা নিয়ে নেয় তাকে তুমি তোমার জামাটাও দিয়ে দাও। কেউ ভিক্ষা চাইলে তাকে কিছু দিও। কেউ তোমার কিছু জিনিস নিলে সেটাকে আর ফেরত চেও না। যারা তোমাকে ভালোবাসে শুধু তাদেরকেই ভালোবাসলে তোমার কৃতিত্ব কোথায় বলো? পাপীরাও তো তাই করে। এমন ছেলে যার, সে মা কত সুখী, তার চেয়েও সুখী যে ঈশ্বরের বাক্য শুনে সেই মতো চলে। অন্যের কাছে যা আশা করো তাদের প্রতি তুমি তেমনই ব্যবহার করো। যদি কেউ তোমার এক গালে চড় মারে, তাকে তুমি তোমার অন্য গাল পেতে দিও। এক অন্ধ আর এক অন্ধকে পথ দেখাতে পারে না, তা না হলে দুজনেই গর্তে পড়বে। অন্যের বিচার করো না, তুমিও বিচারিত হবে না। কাউকে দোষ দিও না, দেখবে তুমিও দোষী হবে না। দয়ালু হও, যেমন তোমার পিতাও দয়ালু। শত্রুকেও ভালোবাসো এবং তাদেরও মঙ্গল করো। ধন্য যারা রোদন করে, তাদের মুখে হাসি ফুটবে। ধন্য যারা ক্ষুধিত, তারা পরিতৃপ্ত হবে। আমি আছি তোমার সঙ্গে, চিন্তা কেন তোমার? একবার ডাকো, দেখবে সাড়া পাবে আমার। জগৎ পিতার কাছে যাবার অন্য কোনো পথ নেই। নরকে যাবার পথ খুব সহজ, সেজন্য অনেকেই সেই পথ বেছে নেয়। কিন্তু স্বর্গে যাবার পথ খুবই সংকীর্ণ, কষ্টকর। খুব কম লোক সেই পথ দিয়ে যায়। মানুষকে ভালোবাসো, মানুষের সকল অপরাধ ক্ষমা করো। যারা তোমাদের শত্রু তাদেরকেও ভালোবাসো। মানুষকে ভালোবাসলে ঈশ্বর তোমাদের ভালোবাসবে।
ঈশ্বরের নামে পশুকে হত্যা করো না। মনে রেখো, ঈশ্বরের করুণা পশুকেও স্পর্শ করে। প্রতিবেশীকে সবসময় ভালোবাসবে। প্রতিবেশী বিপদে পড়লে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মনে রাখবে, এই পৃথিবীতে আমাদের সকলকে পাশাপাশি বসবাস করতে হবে। হে পিতা, তুমি এদের ক্ষমা করো, এরা জানে না এরা কি করছে। মিথ্যে কথা বলবে না। মিথ্যে কথা বললে আত্মার অবমাননা হয়। সত্য পথে থাকার চেষ্টা করবে। শিশু এবং নারীকে আলাদা শ্রদ্ধা জ্ঞাপন করবে। মনে রাখবে, এরাই হচ্ছে জগৎ সংসারের শ্রেষ্ঠ নিদর্শন। বিশ্ব প্রকৃতির সাথে একাত্ম হবার চেষ্টা করবে। নিজেকে বিশ্ব প্রকৃতির ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ বলে মনে করবে। কখনো বড় মানুষই করবে না। মনে রাখবে, ঈশ্বর সকলকে একই রকম ভাবে ভালোবাসেন। সৎ কাজে মনোনিবেশ করবে। প্রথম প্রথম হয়তো অসুবিধা হবে, কিন্তু দেখবে শেষ পর্যন্ত তোমার মন একেবারে পাল্টে গেছে। অসৎ পথে চললে সাময়িক শান্তি লাভ করা যায়, কিন্তু ভবিষ্যতে অনন্ত দুঃখ কষ্টের জগতে প্রবেশ করতে হয়। তাই অসৎ পথ সর্বদা পরিহার করে চলার চেষ্টা করবে। ঈশ্বরকে ভালোবাসবে, ঈশ্বরকে বিশ্বাস করবে, তার কাছে নিজেকে সমর্পণ করবে। সহজ সরল ভাষায় ভগবানকে পুজো করবে। যেভাবে তুমি বাবা মা ভাই বোনের সঙ্গে কথা বলো, ঈশ্বরের সঙ্গেও সেভাবেই কথা বলবে। তোমাদের শত্রুকেও ভালোবাসো, কাউকে ঘৃণা করো না, তবে তোমরা ঈশ্বরের প্রকৃত সন্তান হবে। তোমরা অন্যের দোষ বিচার করার আগে নিজের দোষ বিচার করবে। আমরা এই পৃথিবীতে কিছু নিয়েও আসিনি, আর কিছু নিয়েও যেতে পারবো না, এটা নিশ্চিত। তাই আমরা যেন অন্ন বস্ত্রেই সুখে থাকি। ভিডিওটির কিছু ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।